তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না? তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না? নাকি মরণ তোমাকে ছুঁইতে পারবে না, নাকি মরণ তোমাকে ছুঁইতে পারবে না? তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না? গরিব এতিম ঠকাইয়া প্রাসাদ গড়ো তুমি, ন্যায়কে অন্যায় অন্যায়কে ন্যায় পেশায় মত্ত তুমি। গরিব এতিম ঠকাইয়া প্রাসাদ গড়ো তুমি, ন্যায়কে অন্যায় অন্যায়কে ন্যায় পেশায় মত্ত তুমি। তোমার গোনা দিন যে যাচ্ছে ক্ষয়ে, তোমার গোনা দিন যে যাচ্ছে ক্ষয়ে, হিসাব মেলাও না। তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না? অতীত ভুলে বর্তমানের সাথে করো সন্ধি, রঙ্গরসের মায়া জালে জীবন করে বন্দি। অতীত ভুলে বর্তমানের সাথে করো সন্ধি, রঙ্গরসের মায়া জালে জীবন করে বন্দি। তোমার ফলাফল তো হইল জিরো, তোমার ফলাফল তো হইল জিরো, উপায় ভাবো না। তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না? তোমার কি মরণ হবে না ভেবে দেখো না, তুমি কি লাশ হবে না?